নমস্কার বন্ধুরা, Bangla story hub আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব রটন্তী কালী পূজা সম্পর্কে। কথায় বলে, যিনি কৃষ্ণ তিনিই কালী, যিনি কালী তিনিই কৃষ্ণ। এই কথাটির বাস্তবিক প্রমাণ পাওয়া যায় রটন্তী কালী পূজার সময়। মাঘ মাসের চতুর্দশী অমাবস্যায়
যে পূজা হয়ে থাকে
তার সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের এক অদ্ভুত লীলা যুক্ত রয়েছে। এই দিনই ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর আত্মসম্মান রক্ষার্থে নিজেকে কালী রূপে প্রকাশ করেছিলেন। রটন্তী কালী পূজা এই বছর দু হাজার পঁচিশ সালে কবে এবং কখন পড়েছে, এই পূজা মূলত কী উদ্দেশ্যে করা হয়ে থাকে এবং যদি আপনি মায়ের এই পূজায় নিজেকে সামিল করতে চান সেক্ষেত্রে কি কি করা প্রয়োজন, এই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সনাতন ধর্ম অনুসারে দশম মহাবিদ্যার প্রথম দেবী হলেন মা কালী। তিনি বিভিন্ন রূপে এই ধরাধামে আবির্ভূত হন। কখনো শ্যামা, কখনো রক্ষাকালী, কখনো তারা, কখনো ছিন্নমস্তা রূপে তিনি আমাদের কাছে ধরা দেন। সনাতন ধর্মে প্রত্যেকটি অমাবস্যা তিথিকে মা কালীর উদ্দেশ্যে সমর্পণ করা হয়। প্রত্যেকটা অমাবস্যা তিথিতেই মা কালীর বিভিন্ন রূপের পূজা করা হয়। আমরা কখনো তাকে ফলহারিণী রূপে, কখনো কৌশিকী, কখনো দক্ষিণাকালী, কখনো রটন্তী কালী বলে পূজা করে থাকি। এই যে মাঘ মাসের চতুর্দশী অমাবস্যায় মা কালীর যে রূপের পূজা করা হয়, মায়ের এই রূপকে বলা হয় রটন্তী কালী। মূলত এই রটন্তী শব্দটা এসেছে রটনা থেকে, যার অর্থ প্রচার হওয়া। পুরাণ অনুসারে এই বিশেষ দিনে চারিদিকে রটে যায় মায়ের মহিমা। বলা হয় এই দিনই দেবী পার্বতী নিজের সহযোগীদের খিদে নিবারণের জন্য নিজের মস্তচ্ছেদ করে তিনটি ধারায় রক্তবর্ষণ করেছিলেন। অর্থাৎ এই দিনই দেবী ছিন্নমস্তার রূপ ধারণ করেছিলেন। এই রটন্তী কালী পূজার সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্ক রয়েছে। রাধারানীর গায়ে কলঙ্ক দেওয়ার উদ্দেশ্যে তার শাশুড়ি জটিলা এবং তার ননদিনী কুটিলা প্রমাণসহ আয়ান ঘোষকে দেখাতে চেয়েছিলেন যে রাধারানী শ্রীকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করেন। রাধারানীর স্বামী আয়ান ঘোষ যখন স্বচক্ষে এই দৃশ্য দেখতে যান, তখন তিনি দেখতে পান যে রাধারানী কৃষ্ণ নন, বরং তার আরাধ্য দেবী মা কালীর পূজায় নিয়োজিত। অন্তর্যামী শ্রীকৃষ্ণ জটিলা এবং কুটিলার গোপন অভিপ্রায় জানতে পেরে তিনি স্বয়ং কালীরূপ ধারণ করেছিলেন। এই দৃশ্য দেখে জটিলা, কুটিলা এবং আয়ান ঘোষের ভুল ভাঙে, রাধারানীর কলঙ্ক নিবারণ হয়। এই কারণেই এমনটা বিশ্বাস করা হয় যে রটন্তী কালী পূজার মাধ্যমে ব্যক্তির সম্মান বৃদ্ধি পায়। এই দিন যে উদ্দেশ্য নিয়ে আপনি মায়ের আরাধনা করবেন, সেই উদ্দেশ্যে আপনি সফল হবেন। এবছর রটন্তী কালী পূজা মূলত দুই দিন পড়েছে। শাস্ত্রমতে রটন্তী কালী পূজা মূলত চতুর্থী শেষ হওয়ার আগেই সম্পন্ন করতে হয়। আর এই বছর মাঘ মাসের চতুর্থী তিথি পড়েছে আগামী সাতাশে জানুয়ারি তেরোই মাঘ সোমবার দিন রাত্রি সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে।
তাই তন্ত্রমতে আগামী সোমবার দিন রাত্রেও রটন্তী কালী পূজা সম্পন্ন করা যাবে। অন্যদিকে সোমবার দিন সমগ্র রাত্রি এবং মঙ্গলবার দিন সমগ্র দিন জুড়ে যেহেতু এই চতুর্দশী তিথি থাকছে, তাই মঙ্গলবার দিন রটন্তী কালী পূজা সম্পন্ন করা যাবে। এ প্রসঙ্গে আপনাদের জানাই যে মঙ্গলবার দিন রাত্রি সাতটা বেজে একত্রিশ মিনিটের মধ্যে কিন্তু এই চতুর্থী তিথি ছেড়ে যাবে। এরপর থেকেই শুরু হবে মৌনী অমাবস্যা। আর এই মৌনী অমাবস্যা তিথি থাকবে উনত্রিশে জানুয়ারি পনেরোই মাঘ বুধবার সন্ধ্যা ছয়টা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। তাই যদি আপনি রটন্তী কালী পূজা করতে চান বা পূজায় অংশগ্রহণ করতে চান, তাহলে সেক্ষেত্রে সোমবার এবং মঙ্গলবার দিনটি উত্তম। এবার আপনাদের সামনে আলোচনা করব রটন্তী কালী পূজার দিন কিভাবে মায়ের আরাধনা করবেন। যদি আপনি এই পূজায় নিয়োজিত হতে চান, তাহলে মায়ের উদ্দেশ্যে একটি লাল পদ্ম বা লাল জবা এবং একটি লাল ফল, সেটা হতে পারে আপেল, বেদানা বা অন্য কোনো ফল, এবং একটি কাঁচা টাকা, অর্থাৎ এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা বা দশ টাকার একটি কয়েন, এই তিনটি দ্রব্য পূজার সময় মায়ের উদ্দেশ্যে নিবেদন করে আপনি আপনার মনস্কামনা মায়ের কাছে ব্যক্ত করুন। দেখবেন মায়ের কৃপায় আপনার মনস্কামনা নিশ্চিত রূপে পূরণ হবে। রটন্তী কালী পূজার পরের দিনটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই দিনটিকে বলা হয়ে থাকে মৌনী অমাবস্যা। আপনি আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী এই দিন যতটা সম্ভব মৌনতা পালন করুন, অর্থাৎ এই দিনে কম কথা বলার চেষ্টা করুন। তবে যদি পুরোপুরি মৌনতা পালন করতে না পারেন, অবশ্যই নিজের কথাবার্তার উপর নিয়ন্ত্রণ রাখবেন। এদিন ভুলেও কাউকে খারাপ কথা বলবেন না। শাস্ত্রমতে এই দিন গঙ্গা স্নান অত্যন্ত পুণ্যের কাজ, তাই যদি সম্ভব হয় তাহলে পারলে গঙ্গা স্নানের চেষ্টা করুন। যদি গঙ্গা স্নান সম্ভব না হয় তাহলে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান সেরে নিন। স্নানের পর সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করুন। চেষ্টা করুন কোনো গরিব দুস্থ মানুষকে চাল, গম, ঘি, তেল, তিল, কোনো পোশাক বা কম্বল এগুলোর মধ্যে থেকে কিছু দান করতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।